সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাট পরিক্রমায় আপনাদেরকে স্বাগতম। আমরা আজকে অবস্থান করতেছি, এটি হলো টাঙ্গাইল জেলার গোপালপুর থানার নলিন গরুর হাট। এই হাটটি প্রতি সপ্তাহে একদিন বসে, প্রতি সোমবারে বসে। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব বাছুর সহ গাভী গরু নলিন হাটে কেমন দামে বেচা বিক্রি হচ্ছে তার একটি ধারণা দেওয়ার চেষ্টা করব। এই হাটে গরু প্রতি হাজির হলো চারশো টাকা। দর্শক দর্শক দেখি এই পাশের বেশ সুন্দর শাহিওয়াল সার বাছুর, সম্ভবত না বকনা বাছুর, দেখি কেমন দাম চাচ্ছে। চাচা মিয়া কত চাচ্ছেন?
বিশ হাজার
এক লক্ষ বিশ বাছুর সহ। বাছুর সহ। দর্শক দেখেন বাছুরটারই দাম কিন্তু প্রায় চল্লিশ পাঁচচল্লিশ হাজার টাকা হবে। এক লক্ষ বিশ হাজার টাকা গাই বাছুরের দাম চাচ্ছে। তো দাঁত কয়টা গাবিটার?
ষাট হাজার।
চার দাঁত। দুধ আছে গাবিটার কয় লিটার?
দুই লিটার।
দেড় থেকে দুই লিটার। দর্শক প্রায় দুই লিটার দুধের গাবি, এক লক্ষ বিশ হাজার চাওয়া দাম। আজকে কি দাম পাইছেন চাচা মিয়া? কত দাম পাইছেন?
পনেরো হাজার পর্যন্ত দাম বলছে।
পনেরো হাজার। তাহলে তো বাজা গোজা নাই। দামই চাচ্ছেন বিশ হাজার, পনেরো হাজার দাম পাইছেন, তাহলে ভালোই দাম পাইছেন। ছাড়ার মতো অবস্থা আছে? ছেড়ে দিবেন ইনশাল্লাহ। দর্শক দেখেন এক লক্ষ পনেরো হাজার টাকা দাম পাইছে আজকে। এই সুন্দর একটি শাহিওয়াল গাবি, সাথে একটি শাহিওয়াল বকনা বাছুর। পার্সেন্টেজ কিন্তু খুবই ভালো মানের বকনাটা। দেখি এই পাশের আমরা এই গরুটার দাম জানাবো, বাছুর সহ গাবি গরু। দেখি চাচা মিয়া এটার কত দাম চাচ্ছে? চাচা মিয়া আপনারটা কত দাম চাচ্ছেন?
এক লাখ দশ হাজার।
এক লক্ষ দশ। চাচা গাবিটার কয় দাঁত?
ছয় হাজার।
ছয় দাঁত। বাছুরটা কি বাছুর চাচা? ষাঁড় বাছুর। দর্শক দেখেন ষাঁড় বাছুর, বাছুরটা কিন্তু বেশ ভালো একটি বাছুর, ষাঁড় বাছুর, শাহিওয়াল জাতের বাছুর। চাচা মিয়া কেমন দাম পাইছেন আজকে?
আজকে পাচ্ছি চোদ্দ হাজার।
এক লক্ষ চোদ্দ। চাচা গাবিটার দুধ আছে?
আছে একশো।
এক দেড়শের, এক এক সের সোয়া সের। দর্শক যে দুধ হয় বাছুরে খায়, হয়তো আপনারা এক সের আদেশের বানাইতে পারবেন, এর উপরে না। তো এক লক্ষ চোদ্দ হাজার টাকা দাম পাইছে কিন্তু। আমরা আপনাদেরকে এই পাশের আরেকটি দেশি গাবি গরু দেখি দাম জানাবো। দেখি ভাই কত দাম চাচ্ছে গাবিটার। সম্ভবত দামাদামি হচ্ছে, ক্রেতা এবং বিক্রেতার আপনাদেরকে দাম দরটা জানাবো। কত চাচ্ছেন?
একশো।
এক লক্ষ। সাথে কি বাছুর ভাই?
মোহন বাসু।
বকনা বাছুর। দুধ আছে কি গাবিটার?
জি আছে, দুই লিটার।
কয় লিটার ভাই? দুই লিটার দুধ আছে, একশো চাওয়া দাম। তো আজকে দাম পাইছেন বড় ভাই? কত টাকা দাম পাইছেন? পঁচাত্তর দাম পাইছেন। পঁচাত্তর হাজার টাকা দাম পাইছে, একদম পিওর দেশি গাভী গরু। দর্শক আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি। এই পাশে দেখেন একটি বিশাল শিং আলা একটি দেশি গাভী গরু। দেখি ভাই কত দাম চাচ্ছে। ভাইয়া কত চাচ্ছেন?
নব্বই হাজার।
নব্বই হাজার। গাভীটার দাঁত কয়টা ভাইয়া? ছয় দাঁত। বাছুর বকনা না ভাই? বাছুর বকনা বাছুর। ভাই গাভীটার দুধ আছে? দুধ হয় গাভীটার? কয় লিটার দুধ হয়? দেড় লিটার। ও দর্শক, দেড় লিটার দুধ হয় ভাই বলতেছে। বাছুর খাওয়ার পরে দেড় লিটার হয়। ভাইজান আজকে কি দাম পাইছেন?
হ্যাঁ হ্যাঁ বলছি
দাম বলছে কাস্টমারে? কত টাকা দাম বলে?
সত্তর হাজার, পঁচাত্তর হাজার।
সত্তর থেকে পঁচাত্তর। দর্শক সত্তর থেকে পঁচাত্তর হাজার টাকা ভাই কিন্তু গরুটির আজকে দাম পাইছে। সাথে একটি বকনা বাছুর, দেড় লিটার দুধের গাভী। আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি। এই পাশে দেখেন একটি বাছুর সহ গাভী গরু, একদম পিওর দেশি গাভী গরু। দেখি কত দাম চাচ্ছে ভাইজান। ভাইয়া কত চাচ্ছেন?
পঁচানব্বই, পঁচানব্বই,
পঁচানব্বই। সাথে বকনা বাছুর না? আজকে দাম বলছে ভাইজান?
আশি হাজার, আশি হাজার।
আশি হাজার দাম বলছে। দর্শক আশি হাজার টাকা দাম পাইছে আজকে। সুন্দর একটি বকনা বাছুর, সাথে একটি গাভী গরু, শুকনো একটি গাভী গরু। দেখি এই পাশের একটি গাভী গরু আছে, আমরা আপনাদেরকে দাম জানাবো। দেখি ভাইজান, সাথে একটি বকনা বাছুর, একদম পিওর দেশি গাভী গরু। দেখি ভাই কত দাম চাচ্ছে। বড় ভাই কত চাচ্ছেন?
একশো একশো একশো।
হ্যাঁ, এক লক্ষ। এক লক্ষ টাকা দাম চাচ্ছে ভাই। ভাইজান গাভীটার কি দুধ আছে?
দুধ পানাই না,
দুধ পানান না, যেটুকু হয় বাছুর খায়।
ও ভাবি
আচ্ছা ও ভাই বিয়াইছে। ভাই আজকে কত দাম পাইছেন বড় ভাই?
আশি আশি দুই হাজার কম।
আশিও পাইছেন, আশির দুই হাজার কমও পাইছেন। দর্শক আশি থেকে দুই হাজার টাকা কমও দাম পায়। দেখি চাচা মিয়ার এই গরুটার আমরা দাম জানাবো। চাচা মিয়া কত দাম চাচ্ছেন গরুটার?
দাম তো আশি।
আশি হাজার চাওয়া দাম। বাছুরটা কি বাছুর চাচা? ষাঁড় বাছুর। ষাঁড় বাছুর আশি হাজার টাকা চাওয়া দাম। দেখেন একটি ষাঁড় বাছুর, একটি পিওর একটি দেশি গাভী গরু। চাচা মিয়া কত দাম পাইছেন আজকে?
পঁয়ষট্টি
পঁয়ষট্টি বলে। পঁয়ষট্টি হাজার টাকা দাম দিতেছে। চাচা মিয়া দুধ আছে গাভীটার?
এক কেজি
এক এক সের। দর্শক বাছুর খাওয়ার পরও এক সের দুধ হয়। আমরা আপনাদেরকে দেখি, এটি কি ক্রস গরু না ভাই? ক্রস গাই না? ক্রস গাই। ভাই কত দাম চাচ্ছেন এটার?
এক লাখ বিশ হাজার।
এক লক্ষ বিশ হাজার চাওয়া দাম। সাথে কিন্তু একটি বকনা বাছুর, শাহিওয়াল বকনা বাছুর। দেখেন ক্রস গরুর থেকে তাই না?
ভাই বউ
দর্শক দেখি আমরা আপনাদেরকে ধারণা দিব। দেখি ভাই কত দাম পাইছেন আজকে?
দাম পাইছি পঁচানব্বই।
পঁচানব্বই। ভাই দুধ আছে কয় লিটার গাভীটার?
দুধ আছে আড়াই লিটার হবে।
আড়াই লিটার হবে? আড়াই লিটার হবে। পঁচানব্বই হাজার টাকা আজকে দাম পাইছে ফ্রিজিয়ান ক্রস জাতের কিন্তু গাভীটা। দেখি আমরা আপনাদেরকে এই সুন্দর একটি দেশি একটি গাভী গরু দেখেন, ছোট সাইজের, সাথে একটি ষাঁড় বাছুর, পিওর দেশি ষাঁড় বাছুর। ভাইয়া কত চাচ্ছেন গাভীটা?
ভাই দাম চাইলে পঁচাত্তর, নিলে একবার সত্তর দিয়ে দিন ভাই। কইছি কইছি
চাওয়ার দাম পঁচাত্তর, সত্তর হইলে বিক্রি করবেন?
দিয়ে দিন কইছি কইছি।
আজকে কেমন দাম পাইছেন?
আজকে দাম ভাই আর কমাই নাই, এক মাই করে জমি আছে নাকি একটা গরুর মধ্যে?
তাই কত দাম পাইছেন একটু বলেন তো ভাই?
ভাই এক এক ভাই দাম পাইছি হলো পঁয়ষট্টি, ছয়ষট্টি, আটষট্টি,
এত দাম কম পাইছেন?
ভাই এত কম
পঁয়ষট্টি থেকে আটষট্টি হাজার টাকা দাম পাইছে আজকে ভাই। সত্তর হইলে বিক্রি করবেন?
ইনশাল্লাহ করে।
সত্তর হইলে বিক্রি করতে চায় ভাই। দেখেন সাথে কিন্তু একটি ষাঁড় বাছুর, পিওর গাভী গরু, একদম দেশি গাভী গরু। দেখি ভাইয়ের নাম্বারটা আমরা দিয়ে দিই। ভাইয়া আপনি কি ব্যবসা করেন?
জি ভাই, মোহাম্মদ স্বপন মিয়া।
নাম কি ভাইজান? স্বপন মিয়া।
জি, বাসা আমার ঘাটাইলে নলসভা গ্রাম।
বাসা আপনার কোথায়? আচ্ছা আপনার একটু নাম্বারটা বলেন তো ভাই।
Zero one zero one zero one six zero zero one seven six zero একষট্টি চৌষট্টি পঁচানব্বই।
হ্যাঁ হ্যাঁ, একষট্টি চৌষট্টি পঁচানব্বই। আচ্ছা দর্শক আমরা ভাইয়ের নাম্বারটা দিয়ে দিলাম। ভাই যেহেতু ব্যবসা করে, আপনারা ভাইয়ের সাথে কিন্তু যোগাযোগ করতে পারবেন, করে কিন্তু এই ধরনের ষাট পঁয়ষট্টি হাজার টাকার গাভী গরু কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন। ভাই যদি আপনাকে কেউ বলে যে ষাট থেকে পঁয়ষট্টি হাজার টাকার মধ্যে গাভী সহ বাছুর গরু দিতে পারবেন?
হয় ইনশাল্লাহ মেলা পারমু পারমু।
অনেক পারবেন। আচ্ছা ভাই ধন্যবাদ। ঠিক আছে দর্শক দেখেন ষাট থেকে পঁয়ষট্টি হাজার টাকার মধ্যে যারা বাছুর সহ গাভী গরু কিনতে চান, ভাইয়ের নাম্বার দিয়ে দিলাম, আপনারা যোগাযোগ করতে পারবেন। আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি। আর কি আসলেই কম?
আসলে কম মানে ডাল ভাই এবারে মরণ।
আচ্ছা তাই গরু প্রতি কেমন কম দাদা ভাই একটু বলেন তো?
হ্যাঁ, আশি হাজারে গরু ষাট পঁয়ষট্টি সত্তর নেয় না।
সত্তর। তাই তাই দশ থেকে পনেরো হাজার কম।
হ্যাঁ, এক প্রচুর আমদানি, পনেরো হাজার করে।
আচ্ছা ভাইয়া ধন্যবাদ। ঠিক আছে দর্শক আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি। এই পাশে চাচা মিয়া আছে, আমরা আপনাদেরকে দাম জানাবো। চাচা মিয়া আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা?
আল্লাহ রহমতে।
চাচা কত দাম চাচ্ছেন?
দাম চাইছে তিরিশ,
সাথে কি ষাঁড় বাছুর?
চার বছর
দর্শক দেখেন হলস্টেইন ফ্রিজিয়ান একটি ষাঁড় বাছুর। দেখেন বাছুরটা কিন্তু নাতুস নুতুস, বেশ সুন্দর পার্সেন্টেন্সের বাছুর গরু। এটা কিন্তু আপনার ভালো মানের একটি ষাঁড় বাছুর, সাথে একটি গাবি। চাচা মিয়া দুধ কয় লিটার আছে?
চারটা পাঁচটা
চারটা পাঁচটা। গরুটার দাঁত কয়টা?
রাতে চারটা।
দাঁতে চারটা। আজকে দাম পাইছেন চাচা মিয়া?
দাম পাইতেছে একশো
একশো বলে, একশো দশও বলে। দর্শক, বিশাল দেহের একটি ফ্রিজিয়ান ক্রস জাতের গরু, চার থেকে পাঁচ লিটার দুধ, সাথে একটি ষাঁড় বাছুর। দাম কিন্তু পাইছে উনি এক লক্ষ থেকে এক লক্ষ পাঁচ হাজার টাকা দাম পাইছে। আমরা আপনাদেরকে এই গরুটার দাম জানাবো। দেখি, সম্ভবত গাভীটা দেশি গাভী। দেখি, সাথে একটি ষাঁড় বাছুর। ভাই কত দাম চাচ্ছে? ভাইয়া কত চাচ্ছেন?
দাম এক লাখ পাঁচ হাজার।
এক লক্ষ পাঁচ। সাথে তো ষাঁড় বাছুর ভাই না?
হ্যাঁ,
ভাই দাঁত কয়টা গাভীটার?
ছয় দাঁত,
দাঁতে নাই?
ছয় দাঁত, ছয়
ছয় দাঁত। ও ছয় দাঁত। ভাই দেশি গাভী তো, কয় লিটার দুধ হইতেছে ভাই?
দেড় দুই লিটার, দুই লিটার।
দেড় থেকে দুই লিটার। বাছুর খাওয়ার পরে?
হ্যাঁ, বাকি
খাওয়ার পরে। আজকে দাদা ভাই কত দাম পাইছেন?
আজকে পঁচাশি নব্বই।
পঁচাশি থেকে নব্বই হাজার। দর্শক দেখেন, পঁচাশি থেকে নব্বই হাজার টাকা আজকে দাম পাইছে। একদম পিওর দেশি গাভী গরু। আমরা আপনাদেরকে দাম জানানোর চেষ্টা করলাম। এই বাছুরটা কিন্তু ষাঁড় বাছুর। অনেকেই বলতেছে আসলে গরু প্রতি কিন্তু দশ থেকে পনেরো হাজার টাকা কম। আপনারাই বিবেচনা করবেন যে আসলে গরু প্রতি কেমন কম। ভাই এটা কার আপনার? ভাইজান কত দাম চাচ্ছেন?
দাম তাই একশো পাঁচ।
এক লক্ষ পাঁচ হাজার চাওয়া দাম। এক লক্ষ পাঁচ হাজার টাকা চাওয়া দাম। দর্শক গরুটা কিন্তু বেশ সুন্দর, পিওর একটি দেশি গাভী গরু, সাথে একটি দেশি ষাঁড় বাছুর, হালকা একটু নাভি আছে। দেখি গরুটার ভাই দাঁত কয়টা গাভীটার? চারটা। বাছুরটার গাভীটার কি দুধ হইতেছে? দুই কেজি দুধ। কেমন দাম পাইছেন ভাই?
আশি বিরাশি।
আশি থেকে বিরাশি। পালের গরু না ব্যবসার গরু ভাই? ব্যবসার গরু। অসংখ্য ধন্যবাদ সত্যি কথা বলার জন্য। আমরা আপনাদেরকে হাটটি ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করলাম। বেশ সুন্দর সুন্দর কিছু গাভী গরু কেমন দামে বেচা বিক্রি হচ্ছে তার একটি ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। দর্শক দেখি এই পাশের, দেখি আমরা আপনাদেরকে একটি শুকনো গাভী গরু দেখাবো। দেখি শুকনো গাভীটার কত দাম চাচ্ছে ভাইয়ারা। বেচা বেচা বিক্রি হয়েছে না দাম চাচ্ছ?
এক লাখ
কত চাচ্ছ?
এক লাখ
এক লক্ষ চাওয়া দাম, সাথে একটি বকনা বাছুর। দর্শক দেখেন গাভীটার কয় দাঁত ভাইয়া?
চার দাঁত।
চার দাঁত। চার দাঁতের গরু, এক লক্ষ চাওয়া দাম। আজকে কি ভাইয়া দাম টাম বলছে কাস্টমারে?
জি বলছে পঁচাত্তর হাজার।
কত টাকা দাম পাইছো? পঁচাত্তর হাজার। দর্শক অনলি পঁচাত্তর থেকে ছিয়াত্তর হাজার টাকা ভাইরা দাম পাইছে। ভাইরা সম্ভবত গৃহস্থ। গৃহস্থ না তোমরা? গৃহস্থ। পালের গরু তো না? পালের গরু। দর্শক দেখেন পঁচাত্তর থেকে ছিয়াত্তর হাজার টাকা দাম পাইছে। ভাইয়া বাছুর খাওয়ার পরে কি দুধ হয়?
হ্যাঁ
কতটুকু হয়? এক সের?
হ্যাঁ,
এক সেরের মতো। দর্শক বাছুরটা কিন্তু দেখেন ভালো দুধ পায়, নইলে এত ভালো স্বাস্থ্য হওয়ার কথা না। বাছুরটা কিন্তু ভালো স্বাস্থ্যের অধিকারী। এটা খাওয়ার পরেও এক লিটার দুধ পানায় ভাইরা। তো পঁচাত্তর ছিয়াত্তর হাজার টাকা দাম পাইছে। তো আমরা আপনাদেরকে নলিন হাটটি ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করলাম। আসলে খামার উপযোগী দুধের বাছুর সহ গাভী গরু কেমন দামে বেচা বিক্রি ছিল আজকে নলিন হাটে, সেই তথ্যই দেওয়ার চেষ্টা করলাম। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার অন্য কোনো হাটের ভিডিও নিয়ে আমরা আপনাদের সামনে হাজির হয়ে যাব। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।